যেমন ইন্ডিয়ায় আছে, চায়নাতে আছে, তাহলে সেগুলোতে কত স্রোত হতে পারে জাস্ট ইমাজিন করেন আপনি। দেখতে পাচ্ছেন কীরকম পরিমাণে স্রোত। ওইদিকে ওইদিকে দেখেন।
আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমি তোমাদের সামনে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকে আমরা চলে যাব আমাদের সিরাজগঞ্জ বাঐতারা 3 কপাট সুইচ গেটে। আসলে আমি কালকে সেখানে গিয়েছিলাম, গিয়ে দেখি অনেক স্রোত। কিছুদিন ধরে টানা বৃষ্টি হওয়ার জন্য সেখানে অনেক স্রোত হয়েছে। এই জন্য আমি ভাবলাম তোমাদেরকেও সেই ওয়েদারটা দেখাই, সেখানকার ওয়েদার কত সুন্দর থাকে, চারিদিকে পানি, ঠান্ডা বাতাস, এক কথায় ওয়াসম। ঠিক আছে, তো আমরা কথা না বাড়িয়ে সেখানে চলে যাব, তো চলুন। বন্ধুরা, যেতে যেতে একটা কথা জানিয়ে রাখি, আমাদের এখান থেকে সুইচ গেটটা অনেক কাছে, সেজন্য ভাবলাম শুধু শুধু গাড়ি ভাড়া দিয়ে টাকা খরচা করে লাভ কি, এর থেকে আমরা সাইকেল নিয়ে যাই। সেজন্য আমরা দুই বন্ধু সাইকেল নিয়ে রওনা দিয়েছি। খুব বেশি হলে 2 মিনিটের রাস্তা হবে, দেখতে থাকেন।
তো গাইস, অবশেষে আমরা সুইচ গেটের সামনে উপস্থিত হয়েছি। এটা আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্রোত এখানে। একটু ভালো দেখেন। আসলে এখানে ভাবার বিষয় এটা যে এই ছোট্ট একটা সুইচ গেটে যদি এরকম পরিমাণ স্রোত হতে পারে, যদি এখানে কাউকে ফেলে দেওয়া হয় তাহলে তার কি অবস্থা হতে পারে একটু ভাবেন। আর সেজন্য আমি বলছি, তাহলে বড় বড় যে সুইচ গেটগুলা যেমন ইন্ডিয়ায় আছে, চায়নাতে আছে, তাহলে সেগুলোতে কত স্রোত হতে পারে জাস্ট ইমাজিন করেন আপনি। দেখতে পাচ্ছেন কীরকম পরিমাণে স্রোত। ওইদিকে ওইদিকে দেখান, ওইদিকে।
তো বন্ধুরা, এটা হচ্ছে সুইচ গেটের সামনের দিকটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েদার, চারিদিকে পানি, ঠান্ডা বাতাস। এখানে আসলে বুঝতে পারবেন। অবশ্য যারা সিরাজগঞ্জ থাকেন তারা অবশ্যই এই জায়গাতে একটি বারের জন্য হলেও আসবেন, তাহলে বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর হ্যাঁ, এটা হচ্ছে আমার সঙ্গী ছিল, আমরা দুজন একসাথে আসছি, তো এই জন্যে সবাই একটা লাইক করেন, শেয়ার করেন। ধন্যবাদ।